রাজবাড়ীতে দাঁড়িয়ে থাকা পাট বোঝাই একটি ট্রাকে গ্যাস বহনকারী অপর একটি ট্রাকের ধাক্কায় দিলীপ শিকদার নামে চালকের এক সহকারী নিহত হয়েছে। মঙ্গলবার দিবাগত রাত 12:30টার দিকে রাজবাড়ী কুষ্টিয়া আঞ্চলিক মহাসড়কের রাজবাড়ী শহরের আহমেদ আলী মৃধা কলেজ এলাকায় এ দুর্ঘটনাটি ঘটে। নিহত ট্রাক চালকের সহকারী দিলীপ শিকদার যশোর জেলার বাঘারপাড়া উপজেলার আব্দুলবাড়িয়া গ্রামের রঞ্জিত শিকদারের ছেলে। রাজবাড়ীর পাংশা হাইওয়ে থানার উপপরিদর্শক SI AKM Asaduzzaman জানান, রাত 12:30টার দিকে রাজবাড়ী কুষ্টিয়া আঞ্চলিক মহাসড়কের উপরে রাজবাড়ীমুখী একটি পাট বোঝাই ট্রাক দাঁড়িয়ে ছিল। কুষ্টিয়া থেকে ছেড়ে আসা রাজবাড়ীগামী গ্যাস বহনকারী অপর একটি ট্রাক পেছন থেকে তাকে ধাক্কা দেয়। এ সময় গ্যাস বহনকারী ট্রাক চালকের সহকারী গুরুতর আহত হয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে এসে আহত ট্রাক চালকের সহকারীকে উদ্ধার করে রাজবাড়ী সদর হাসপাতালে ভর্তি করেন। সেখান থেকে তাকে ফরিদপুর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়। তার অবস্থার অবনতি হলে সেখান থেকে ঢাকায় নেয়ার পথে তার মৃত্যু হয়।